Hello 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 trader, welcome back traderrazu. আজকে এসেছি মূলত একটি ক্যান্ডেল নিয়ে, আর এই ক্যান্ডেলটি যারা বুঝবেন বা যারা মার্কেটে অ্যাপ্লাই করতে পারবেন বা সঠিক জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন, আমি জানি যে আমি যে কম্পাউন্ডিং সেশনটা করি শুধুমাত্র এই ক্যান্ডেলের উপর নির্ভরশীল হয়ে, ঠিক আছে। এটা আসলে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তৈরি হয়, কিন্তু না সব জায়গায় আমরা অ্যাপ্লাই করব না, ঠিক আছে। আমি তো আপনাদের বলি যে আমি যতক্ষণ পর্যন্ত আপনাদের কোর্সটা কমপ্লিট না করাইতে পারবো ততদিন পর্যন্ত কেউ ইনভেস্ট করতে যাবেন না, কারণ market always price action tap করে থাকে, মানে প্রাইজ অ্যাকশনকে ধোকা দেওয়ার ধান্দায় থাকে, যার কারণে এই স্মার্ট মানিটা বর্তমান সময়ে অনেক গুরুত্বপূর্ণ। আর এইটা আমি আপনাদের যেভাবে শিখাচ্ছি আপনারা পেইডেও এটা কোথাও পাবেন না। আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে এইভাবে ডিটেলস আপনাদের সামনে কেউ উপস্থাপন করবে না, ঠিক আছে। মানুষ 200-300 ডলারের কোর্স বিক্রি করে, কিন্তু আসলে সেই কোর্সের মধ্যে এত ডিটেলস কিছু পাবেন না, কিন্তু আপনাকে খুঁজে নিতে হবে, ঠিক আছে, বুঝে নিতে হবে, সময়ের প্রয়োজন। আর আমি ফ্রিতে যেভাবে দিচ্ছি, আশা করি যে আমি আরও আরও ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব আপনাদের মাঝে। তো যারা কোর্সটা মনোযোগ সহকারে করতেছেন তাদের কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে জানাবেন বা কমেন্ট করে জানাবেন। এবং আমরা আগামীকাল অর্থাৎ 1 তারিখ থেকেই আমরা টেলিগ্রামে লাইভ ক্লাস করার একটা প্ল্যানিং করতেছি। তো এখানে যারা জয়েন হতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে এবং সেখান থেকে আমরা সকল প্রকার ডিসকাস করব, কোথায় কি প্রবলেম এগুলা সমাধান করে দিব। আপনাদের জন্য বিশাল একটা সুযোগ। তো তাই আর দেরি না করে এখনই জয়েন করে ফেলুন। এবং আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, অলরেডি জেনে গেছেন যে IFC Candle. আর আইএফসি মানে হচ্ছে ইনস্টিটিউশনাল ফান্ডিং ক্যান্ডেল, ঠিক আছে। আমি যদি বাংলাতে বলি প্রাতিষ্ঠানিক তহবিল মোমবাতি, মোমবাতি অর্থাৎ ক্যান্ডেল, ঠিক আছে। তো প্রাতিষ্ঠানিক তহবিল ক্যান্ডেল, ঠিক আছে, ইনস্টিটিউশনাল ফান্ডিং ক্যান্ডেল। তো আসলে এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটার উপরে অনেক কিছু নির্ভর করে। অনেকেই বলে যে এক ক্যান্ডেলে মার্কেটের পুরো মুভমেন্ট, পুরো ডিটেলস, মানে পুরো ট্রেন্ড চেঞ্জ করতে পারে, ঠিক আছে। এই ক্যান্ডেলটা যে কতটা পাওয়ারফুল, আমরা কিন্তু যখনই আইএফসি নামটা জানি বা বুঝে ফেলেছি তখনই কিন্তু একটা মানে ওই দিকে একটা অন্যরকম চোখে দেখতে হয় যে না, ইনস্টিটিউশনাল ফান্ডিং ক্যান্ডেল, ঠিক আছে, প্রাতিষ্ঠানিক ক্যান্ডেল। এই যে আমরা যে স্মার্ট মানি কনসেপ্টটা শিখতেছি, তো স্মার্ট মানি কারা? এই যে প্রতিষ্ঠান, বিভিন্ন বড় বড় company, bank balance, sorry balance বলতেছি, ব্যাংক, ঠিক আছে, এরাই কিন্তু প্রাতিষ্ঠানিক তহবিল যখন ইনভেস্ট করে তখনই ওই ক্যান্ডেলটা তৈরি হয়, ঠিক আছে। তো এসএমসির অনেক গুরুত্বপূর্ণ পার্ট এটি। আসলে আমাদের ক্যান্ডেল স্টিক সাইকোলজি যেটা বলি, এগুলা কিছুই না, ঠিক আছে। ক্যান্ডেলের এই যে এঙ্গালফিন, ঠিক আছে, তারপরে কি এঙ্গালফিনের পরে হয় হচ্ছে আমাদের কি, ওইগুলো ভুলে গেছি আসলে, প্রাইজ একশন আমি সব ভুলে গেছি, যে ড্রাগ ক্লাউড, তারপরে ইটিসি হাবি জাবি, যে এগুলো আমি নিজেই ভুলে গেছি। আসলে আমি ক্যান্ডেল চিনি না, ঠিক আছে, ক্যান্ডেলের চিনি না, না আমি ভুলে গেছি। তাহলে দেখেন আমি কিন্তু ক্যান্ডেলের নামই বলতে পারতেছি না, কিন্তু তারপরেও এই আইএফসি ক্যান্ডেলটা কেন প্রয়োজন বা কি আমরা আইএফসিটাকে কিভাবে বুঝবো সেটা নিয়ে আজকের আলোচনা। আমি কিন্তু ক্যান্ডেল স্টিক সাইকোলজির কথা বলতেছি না, শুধুমাত্র কিভাবে বুঝবো যে এখন এই প্রতিষ্ঠানগুলো ইনভেস্ট করতে যাচ্ছে বা করবে, ঠিক আছে। আমাদের এখানে কিন্তু ওই যে কোনো প্রকার ওই যে মর্নিং স্টার, ইভিনিং স্টার, তারপরে আরও কি কি যেন নাম আছে, এগুলা কিছুই প্রয়োজন নাই। এসএমসির ভাষায় এগুলা আসলে ক্যান্ডেল স্টিক বলতে কিছুই নাই, ঠিক আছে, এটা প্রাইজ অ্যাকশনের মধ্যে চলে যায়। কিন্তু আপনি যদি প্রাইজ অ্যাকশনটা নিয়ে থাকেন, পড়ে থাকেন, তাহলে কি এই স্মার্ট মানিতে এসে আপনার কোনো লাভ হবে না, ঠিক আছে। ওইটা সম্পূর্ণ ভুলে যেতে হবে, কারণ আমরা কোনো ক্যান্ডেল দেখে আমরা ট্রেড প্লেস করি না, আমরা ক্যান্ডেল দেখে ট্রেড প্লেস করি না। মাইকিং হচ্ছে, আমি একটু স্টপ। তো আমরা এখন আইএফসিটা সম্পর্কে ভালোভাবে বিস্তারিত জানবো। আমি এখানে অলরেডি দুইটা ড্র করে রেখেছি এবং আর একটি লাইভ ড্র করে দেখাবো। IFC Candle আমাদের মূলত এখানে দুইটা আছে, একটা হচ্ছে এই যে মাঝের এই ক্যান্ডেলটা, আমি যদি আবারও ভালোভাবে দেখাই, এই ক্যান্ডেলটা আমাদের IFC Candle এবং এটা হচ্ছে আমাদের IFC Candle, ঠিক আছে। তো এই দুইটা কিভাবে হইলো এবং কোথায় হবে এগুলো আমি দেখিয়ে দিব আস্তে আস্তে, এবং কি কারণে হইলো বা কেন হইলো, ঠিক আছে, বা এটা কেন ট্রেন্ডটাকে চেঞ্জ করলো, এগুলা একটু জেট থাকবে। আমি তো বলছি স্টেপ বাই স্টেপ, একদিনে সব নিতে পারবেন না।
তো এখন কথা হচ্ছে যে এই দেখেন আমরা এই ক্যান্ডেলটার সাইকোলজিটা জাস্ট বুঝবো যে বায়ার একটা মোমেন্টাম নিয়ে আসতেছে, উপরে ধরেন আরো 10টা 20টা ক্যান্ডেল আছে, ওইগুলো দেখার বিষয় নাই, ঠিক আছে। তো বায়ার এই সরি সেলার একটা মোমেন্টাম নিয়ে নিচের দিকে আসতেছে এবং কি শেষ অবধি এই ক্যান্ডেলটা এখানে ওপেন হয় আর নিচের দিকেও চলে আসছিল, কিন্তু এখানে যখন বাই উপর দিকে যখন যাবে তখন তো বাই হবে, তখন বায়াররা কি করলো, এখান থেকে এমন পরিমাণ ইনভেস্ট করা শুরু করলো যে এই ক্যান্ডেলটা এত দূর কিন্তু সেলাররা নিচে নিয়ে আসছিল, এটা লাস্ট পর্যন্ত অতিরিক্ত বাইয়ের কারণে প্রেশার ক্রিয়েট করে এটাকে গ্রিন ক্যান্ডেল বানাইতে বাধ্য থাকছে শুধুমাত্র বায়াররা। তার মানে কি পরিমাণ এখানে একটা ইনভেস্টমেন্ট হয়েছে হিসাব করেন, তারা কিন্তু অলরেডি সেলার ক্যান্ডেল তৈরি হয়ে গেছিল, ঠিক আছে। আমরা কিন্তু ক্যান্ডেলটা দেখলেই বুঝতে পারি যে প্রথমে কি করছে, ক্যান্ডেলটা এইভাবে নিচের দিকে হইতেছিল, লাস্ট পর্যন্ত এখন কি এটা সেলার ক্যান্ডেল হয়ে যাচ্ছে প্রায়। তো সেলাররা এসে আবার যখন এইভাবে এভাবে উপর দিকে যায় তখন কিন্তু এটা কি গ্রিনে কনভার্ট হয়ে যায় এবং এখানে বিশাল বড় একটা উইক হয়ে যায়। তো এটাই হচ্ছে মূলত IFC Candle. উপরে ছোট্ট একটা ক্যান্ডেল হলে এই উইক হলেও কোনো প্রবলেম নাই, কিন্তু বড় উইক হওয়া যাবে না, এত বড় উইক হওয়া যাবে না, ছোট্ট উইক হইতে হবে, ঠিক আছে। আমি এটাকে ডিলিট করে দেই। তো ছোট্ট উইক হইতে হবে, এত বড় উইক হলেও কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এটাই মূলত IFC Candle. তো IFC ক্যান্ডেলটা কোথায় তৈরি হয়, কিভাবে হয়, এগুলো আমরা একটু দেখব এবং কোথায় কোথায় হইলে আমরা কাজ করব এগুলো নিয়েও ভিডিও থাকবে। এটা অনেক ইম্পর্টেন্ট একটা ক্যান্ডেল। আমি কিন্তু কোনো ক্যান্ডেল স্টিকের কথা বলতেছি না, জাস্ট এই মুহূর্তে যে বায়ার ইনভেস্ট করছে বা কিংবা এখানে যে সেলার ইনভেস্ট করছে সেটার আমরা একটা প্রমাণ স্বরূপ নিতে যাচ্ছি। যে দেখেন এই উইকটা সেলাররা এই উইকটা থেকে এটা কিন্তু একটা ক্যান্ডেলই তৈরি করতে লাগছিল সেলাররা, ঠিক আছে। কিন্তু এই উইকটার নিচে থেকে এমন একটা রিজেকশন খাইছে যে লাস্টে এই উইকের উপরে এবং কি এই ক্যান্ডেল যত বড়ই হোক না কেন এটা গ্রিন ক্যান্ডেলে কনভার্ট হয়েছে, ঠিক আছে। এবং কি এই উইকটা যদি এই উইকটা বড় থাকতো রেড ক্যান্ডেলের উইকটা, তাহলে কিন্তু এটা IFC হিসেবে আমরা গণ্য করব না। যেমন ধরুন এই উইকটা ওই গ্রিনের থেকে রেডের থেকে এই উইকটা বড় হয়ে গেছে গ্রিন, তাহলে এটা আমাদের IFC Candle হবে না, ঠিক আছে। IFC Candle এটা এখন হবে না। IFC Candle কোনটা, যে পূর্বের ক্যান্ডেলের উইকের থেকে এই উইকটা বড় থাকতে হবে, যত বড় হোক সমস্যা নাই, এই উইকটা বড় থাকতে হবে এবং লাস্ট পর্যন্ত এটা গ্রিন ক্যান্ডেলে কনভার্ট হইতে হবে, গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং হইতে হবে। এটাই মূলত IFC Candle. আর ডাউন দিকে হলে রেড ক্যান্ডেলে ক্লোজিং হইতে হবে, ঠিক আছে। এবং এটার উইকের থেকে ওই উইকটা আমাদের বড় হইতে হবে। এটা কিন্তু ইনভ্যালিড এবং এটা কিন্তু ভ্যালিড, যেহেতু এই উইকটা বড়, ঠিক আছে। এটাই মূলত আমাদের IFC Candle. এবং এটা হইলেই যে আমরা এখানে ডাউন ট্রেড নেব তা কিন্তু না, এটা হইলেই যে এটা আপ ট্রেড নেব তা কিন্তু না। তো চলুন আমরা একটু মার্কেটে গিয়ে দেখি আসলে IFC ক্যান্ডেলের পাওয়ারটা এখন দেখব। যে এই যে দেখুন, এটা কিন্তু একটা IFC Candle, ঠিক আছে। এই যে এটা থেকে কিন্তু এটা বড়, তো এখান থেকে কি করছে মার্কেট একটা মুভমেন্ট তৈরি করছে। এই যে একটা IFC Candle, ঠিক আছে, এখান থেকে কিন্তু একটা মুভমেন্ট তৈরি করছে। এই যে একটা আইএফসি হয়েছে, কিন্তু এটা আমাদের ভ্যালিড না, এটা ভ্যালিড না কেন? এই উইকটা কিন্তু এটারও একটা সাইকোলজি আছে, এগুলো নিয়ে আমি সামনে আলোচনা করবো। এই দেখুন IFC Candle, ঠিক আছে। যদি এটার উইকটা অনেক বড় হয়ে গেছে, তো এখানে আমরা যদি এক ক্যান্ডেল পরেও ট্রেড নিতাম উইন, ঠিক আছে। তো এই যে IFC ক্যান্ডেলের যে এত পাওয়ার, সেটা হয়তো এখন বুঝবো কি বুঝাইতে পারতেছি কি না। তো আমি দেখি আসলে এখানে মার্কেট অনেক হিবিজিবি হয়ে আছে, যার কারণে অনেকটা এই হয়েছে IFC Candle, IFC Candle. এই দেখেন এটার উইকটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু এটা আমরা গণ্য করব না। এই যে এটা একটা IFC Candle, দেখেন লাস্ট পর্যন্ত ডোজি, কিন্তু এটা আসলে ডোজি হলেও আইএফসি ক্যান্ডেলের মধ্যে পড়ে, কিন্তু উপর থেকে যেহেতু রিজেকশন আছে এটা হবে না, ঠিক আছে। উপর থেকে রিজেকশন থাকলে এটা হবে না। এবং এটা কোথায় কিভাবে কাজ করে এগুলো আমরা খুঁটিনাটি বিষয় আমরা সামনে তুলে ধরার চেষ্টা করব, আমরা জাস্ট পরিচয় হচ্ছি, ঠিক আছে। দেখেন এখানে মার্কেট অনেকভাবে ড্র করে রাখছিলাম যখন ট্রেড করি, তো আমরা এইভাবে মার্কেটে খুঁজে খুঁজে দেখবো আসলে IFC Candle কোনটা। এই দেখেন এটা একটা বিগ উইক, এটা হচ্ছে আমাদের IFC Candle, ঠিক আছে। এখান থেকে মোমেন্টাম তৈরি হওয়ার অনেক সম্ভাবনা, মোমেন্টামই এখানে জাস্ট রিটাচমেন্ট হিসেবে এটা দিছে। এই ক্যান্ডেলটা কেন দিছে সেটা বলি যে এটার মার্কেটের টার্গেট এই পর্যন্ত ছিল, যার কারণে এটা রিটাচমেন্ট ক্যান্ডেল হিসেবে দিছে। এবং আমি যদি এই মার্কেটে থাকতাম এটা আমার শিওর শর্ট হইতো, এই যে এই ক্যান্ডেলটা, ঠিক আছে। লাস্ট পর্যন্ত দেখেন উইক তৈরি করে এটা ডাউন তৈরি করে ফেলছে, ঠিক আছে। তো আসলে IFC Candle কোনটা এটা আমরা জাস্ট বোঝার চেষ্টা করতে হবে। এই দেখেন এখানে আমি মার্কেট ড্র করছি এবং মার্কেটে বিভিন্নভাবে ট্রেড নেওয়ার প্ল্যানিং করছি বা ভিডিও টিউটোরিয়াল বানাইছি, ঠিক আছে।
এই যে এটা একটা IFC Candle, ওকে। তো দেখেন এরপরে মার্কেট কি করছে, ডাউনের দিকে এসেছে। তো আপনারা এইভাবে মার্কেটে খোঁজার চেষ্টা করবেন, ঠিক আছে, বসে না থেকে মার্কেটে খোঁজার চেষ্টা করবেন যে আসলে মার্কেটে কোথায় কোথায় IFC Candle তৈরি হচ্ছে এবং কি হচ্ছে, এবং স্ট্রং লেভেল কোনটা স্ট্রং লেভেলে হইলে কি হচ্ছে, এগুলা খুঁজে বের করবেন, ঠিক আছে। আসলে সব জায়গায় কিন্তু IFC Candle কাজ করবে না, বা সব জায়গার সাইকোলজি কিন্তু সেম না, এটা হচ্ছে মেইন কথা। তো আমি আস্তে আস্তে সব দেবো, জাস্ট আজকে পরিচয় করে দিলাম আইএফসির সঙ্গে, আপনারা এই আইএফসিটা নিয়ে পড়ে থাকবেন, মার্কেটে দেখবেন। তো ধন্যবাদ সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি আগামী পর্বের, এবং যদি ভালো লাগে আমাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা আমাদের লাইভ ক্লাসে যুক্ত হতে চান তারা অতি দ্রুত আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে ফেলুন। আল্লাহ হাফিজ।